দাদা, এই নিন। আমি জানি আপনার প্রচন্ড ঠান্ডা লাগছে আর সকাল থেকে আপনি কিছুই খাননি, তাই তো? ঠিক বললাম তো আমি? আমি তো জানি গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। আমরাও ঠিক এই পরিস্থিতির মধ্যে দিয়েই যাচ্ছি, তাই আমরাও আপনাদের কষ্টটা ঠিক বুঝতে পারি। এই নিন, ধরুন, আমাদের দোকানের গোলাপ জাম খেয়ে দেখুন।
দিদি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের মতো গরিব অসহায়দের সাহায্য করার মতো তো কেউ নেই, কিন্তু তোমার মতো যদি দিদি থাকতো তাহলে আমাদের এই দিন আর দেখতে হতো না। আমি আমার দিদির সঙ্গে ঠিক এইরকম ভাবেই গোলাপজাম বিক্রি করতাম আর পয়সাও রোজগার করতাম।
ঠিক আছে, এখন এই গোলাপ জামটা খেয়ে নিন। আপনাকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই, সামান্য এই খাবারটাই আমি আপনাকে দিতে পারি। আর গরম চাদর সোয়েটার বলতে আমার কাছেও কিছু নেই, তাই জন্য আমাদেরকেও এই কনকনে শীতের মধ্যে কিছু গায়ে না দিয়েই দাঁড়িয়ে থাকতে হচ্ছে। কাজল যখন একটা ভিক্ষুকের সঙ্গে এইসব কথাবার্তা বলছিল, ঠিক তখনই তার কাছে এক ধনী মহিলা আসে। সে কাঁপতে কাঁপতে বলে, এই যে শুনুন, বলছি আমাকে এক কিলো গোলাপ জাম দিন তো। বাবারে বাবা, এত ঠান্ডা, গাড়ির মধ্যে তো ঠান্ডাই লাগছিল না। গাড়ি থেকে নামতে না নামতেই আমার পাটা থরথর করে কাঁপছে, যেন মনে হচ্ছে বরফের রাজ্যে চলে এসেছি। হ্যাঁ দিদি, এক্ষুনি দিচ্ছি, আপনি একটু দাঁড়ান। একটু তাড়াতাড়ি দিন, দেখুন এখানে দাঁড়িয়ে থাকার মতো আমার কোনো ক্ষমতা নেই। উফ, কত ঠান্ডা! আর আপনারা কিভাবে এখানে এরকম ভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে গোলাপ জাম বিক্রি করছেন বলুন তো? আপনাদের গায়ে তো সোয়েটার চাদর বলতে কিছুই নেই, এরকম একটা শাড়ি পরে কিভাবে এখানে দাঁড়িয়ে আছেন? কি আর করব বলুন, যখন রোজগারের মানুষটা বাড়িতে শুয়ে থাকে, অসহায় অবস্থায় পড়ে থাকে, তখন তো সংসারের হাল ধরার জন্য মহিলাদেরকেই মাঠে নামতে হয়। তাই আজকে আমিও এই কাজে নেমে পড়লাম, আমার কাছেও কোনো রাস্তা ছিল না। কেন, কি হয়েছে আপনার সঙ্গে? আর আপনার স্বামী বা কোথায়? ও, তাহলে কি আপনার স্বামী অসুস্থ? হ্যাঁ গো দিদি, আমার স্বামী ভীষণ অসুস্থ। এই নিন আপনার এক কিলো গোলাপ জাম, প্যাক করা হয়ে গেছে। এই বলে কাজল মিষ্টির বাক্সটা কাবেরীর হাতে দিয়ে দেয়। কাবেরী সেটা নিয়ে তাড়াতাড়ি করে কাঁপতে কাঁপতে গাড়িতে উঠে পড়ে। আর তখনই কাজলের অতীতের পরিস্থিতির কথা মনে পড়ে। কাজল তার শাশুড়ি মা বিলকিস দেবী এবং স্বামী কৈলাস ও একমাত্র মেয়ে পূজাকে নিয়ে বাস করত। পূজার বয়স ছিল মাত্র দশ বছর। তারা বেশ হাসি খুশি জীবন কাটাতো। দরিদ্র হওয়া সত্ত্বেও তাদের পরিবারের সকলের মুখেই সবসময় হাসি থাকতো। কৈলাস দিনমজুরের কাজ করে সংসার চালাতো। একদিন,
মা, এই দেখো, মালিক আজকে আমাকে টাকা দিয়েছে, তাই আজকে আমি বাড়ির জন্য রেশনপত্র কিনে নিয়ে এসেছি। এই দেখো পূজা মা, আমি তোমার জন্য কি নিয়ে এসেছি দেখো।
কি বাবা, তুমি আমার জন্য কি এনেছো দেখাও না। আমি জানি তুমি আমার জন্য কিছু না কিছু নিয়েই আসবে। আচ্ছা আচ্ছা, ওসব এখন পরে দেখা দেখি হবে। আগে তোর বাবাকে হাত মুখ ধুয়ে নিতে দে, তারপর দেখবি, ঠিক আছে? চল, বাবার সঙ্গে খাবি বলছিলি তো, দেখ তোর বাবা এসে গেছে, এবার খেয়ে নে। এই বলে কাজল সকলের জন্য খাবার বেড়ে দেয়। তাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে পূজা তার বাবার দেওয়া জামাটা পরে দেখতে থাকে।
বাবা, এই জামাটা অনেক সুন্দর হয়েছে, আমার না খুব পছন্দ। মা দেখো, এই জামাটা পরে আমাকে কেমন দেখাচ্ছে। ঠাম্মি, এই জামাটা পরে আমাকে কেমন লাগছে বলো? তোকে খুব সুন্দর লাগছে, তোর বাবার পছন্দ খুব ভালো। এই জামাটা তোর গায়ে কিন্তু ভালো মানিয়েছে। তোকে জামাটা পরে খুব সুন্দর লাগছে রে মা। এই জামাটা এখন তুলে রেখে দে, যখন কোথাও যাবি তখন পরে যাবি, না হলে কিন্তু পুরানো হয়ে যাবে। বাবা, এই জামাটা তো খুলতে ইচ্ছে করছে না, এটা অনেক সুন্দর। পূজার কথা শুনে তার বাবা মা এবং ঠাম্মি হাসাহাসি শুরু করে। এমন ভাবেই তারা পরিবারের সকলে হাসি খুশি থাকার চেষ্টা করত। এরকম ভাবেই সময় কাটতে থাকে। একদিন কৈলাস প্রচন্ড শীতের মধ্যে কাজে যাচ্ছিল।
ও বাবা রে বাবা, আজ তো প্রচন্ড শীত, এত শীতে কি করে যে কাজ করবো কে জানে। আমি যদি আজকে কাজ করতে না পারি তাহলে মালিক তো অনেক কথা শোনাবে। না না, তার থেকে ভালো কাজেই যাই, এতটা রাস্তা চলে এসে আবার বাড়ি ফিরে যাওয়া সম্ভব হবে না, বরং কাজেই যাই।
এই বলে কৈলাস কাঁপতে কাঁপতে কাজে চলে যায়। কাজে গিয়েও সে ঠিকভাবে কাজ করতে পারছিল না, কারণ সে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনবরত কেঁপেই চলেছিল। তাকে দেখে সেখানকার মালিক বলে,
এই যে কৈলাস, তুমি এরকম ভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপবে বলে কি এখানে এসেছো নাকি? দেখো, কাঁপতে যদি হয় তাহলে বাড়ি থেকে কাঁপো, এখানে নয়। এটা হলো কাজের জায়গা, এখানে কাজে এসেছো তার মানে কাজ করতে হবে, বুঝেছো?
আসলে মালিক, আজ তো আমি কাজ করতেই পারছি না, হাতগুলো বরফের মতো জমে যাচ্ছে, এত ঠান্ডায় আমি তো ভালো করে দাঁড়িয়েও থাকতে পারছি না।
দেখো, তোমার যদি এরকমই ইচ্ছা থাকে তাহলে কিন্তু আমি তোমাকে কাজে রাখতে পারবো না। এখানে কাজ করার জন্য হাজার হাজার শ্রমিক বসে রয়েছে, আর তুমি এখানে এসে কাজ না করে ফাঁকি দিচ্ছ।
না না, ফাঁকি মারছি না মালিক, আমাকে ক্ষমা করে দিন, আর এরকম হবে না, যতই কষ্ট হোক না কেন আমি কাজ করে নেব।
এই বলে কৈলাস কাজ করতে থাকে। সেদিন তার কাজ করতে অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু তবুও সংসার চালানোর জন্য সে কাজ করতেই থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন পূজা খুশিতে নাচতে নাচতে তার মাকে বলে, মা, বাবা কোথায়? বাবাকে আজকে আমার জন্য কেক আর গিফট নিয়ে আসতে বলো। বাবার মনে আছে তো আজকে কি? কি আজকে কি মানে কি আজকে? আমার তো ঠিক মনে নেই, জানি না তোর বাবার মনে আছে কিনা। কিন্তু কি হয়েছে বল, না হলে তোর বাবাকে আমি বলে দেব তোর জন্য আসার সময় যেন কিছু নিয়ে আসে। আজকে কি তুমি সেটা ভুলে গেছো? আজকে তো আমার জন্মদিন, তুমি বাবাকে বলনি আমার জন্য কিছু নিয়ে আসতে? যা, আজকে তো জন্মদিন, এই কথাটা সত্যি আমার মনে ছিল না রে। আচ্ছা ঠিক আছে, আজকে তোর বাবা কাজে চলে গেছে তো, কালকে না হয় আমি তোর বাবাকে তোর জন্য কিছু নিয়ে আসতে বলবো, ঠিক আছে? না, আমার তো আজকেই চাই। বাবা আসলে আমি আজকেই আমার জন্য কিছু নিয়ে আসতে বলবো। মা, তুমিও আজকে রাত্রিবেলাতেই বাবাকে কিছু নিয়ে আসতে বলবে, আমি কিন্তু কালকে কিছু নেব না। এভাবেই পূজা বায়না করতে থাকে। সে কাঁদতে কাঁদতে এক জায়গায় বসে পড়ে। পূজার মা এবং ঠাম্মি তাকে বোঝানোর চেষ্টা করে।
এভাবেই দেখতে দেখতে সকাল গড়িয়ে দুপুর এবং দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে আসে। সন্ধ্যাবেলা পূজা তার বাবার জন্য অপেক্ষা করতে থাকে। এদিকে কাজলও তার স্বামীর অপেক্ষায় বসেছিল, কিন্তু অনেকক্ষণ হয়ে গেলেও পূজার বাবা বাড়িতে ফিরে না আসায় পূজা রাগ করে তার মাকে বলে, মা, বাবা কখন আসবে? আমি তো কখন থেকে বাবার জন্য অপেক্ষা করছি। বাবা তো এত দেরি কখনোই করে না, তাহলে বাবা নিশ্চয়ই আমার জন্য কিছু নিয়ে আসছে, এই কারণেই বাবার দেরি হচ্ছে বলো। সব সময় শুধু উল্টোপাল্টা ভাবনা চিন্তা, চুপ করে বস না। তোর বাবা যদি তোর জন্য কিছু নিয়ে আসে তাহলে তো দেখতেই পাবি, আর যদি কিছু না নিয়ে আসে তাহলে কিন্তু আমাকে কিছু বলবি না। কেন নিয়ে আসলো না আমাকে এটাও জিজ্ঞাসা করবি না। তোর বাবাকে আগে আসতে দে, ওরা তো দেরি হচ্ছে কেন সেটাই তো আগে বুঝতে হবে। মা, কি ব্যাপার বলুন তো, আপনার খোকা তো এত দেরি কখনোই করে না। হ্যাঁ, দেরি তো হচ্ছে, এটা আমিও বুঝতে পারছি, কিন্তু কি জন্য দেরি হচ্ছে এটা তো আমিও বুঝতে পারছি না। আচ্ছা ঠিক আছে, আগে আসুক তারপর দেখা যাবে। এভাবেই তারা শাশুড়ি বৌমা মিলে কথাবার্তা বলছিল। দেখতে দেখতে আরো কিছুক্ষণ কাটে। হঠাৎই দরজায় ঠকঠক করে আওয়াজ হয়। তখন পূজা গিয়ে তাড়াতাড়ি করে দরজা খোলে। সে দেখে যে তার বাবাকে দুজন লোক ধরে আছে। এটা দেখে বিলকিস দেবী এবং কাজল খুবই অবাক হয়। কি ব্যাপার, কি হয়েছে? তাই ভাবছি তোমার এত দেরি হচ্ছে কেন? তুমি এরকম ভাবে পড়ে গেলে কোথায়? পায়ে অনেক চোট লেগেছে তোমার? এ মা, রক্ত বেরোচ্ছে তো। বৌমা, খোকাকে ধরো, ভেতরে নিয়ে চলো। আর যদি কোনো মলম থাকে তাহলে তাড়াতাড়ি নিয়ে এসো, কাটা জায়গাতে মলম লাগিয়ে দিতে হবে, না হলে রক্ত আরো বেরোবে কিন্তু। খোকা, এসব কিভাবে হলো? কৈলাস কাঁদতে কাঁদতে তার মাকে পুরো ঘটনা বলে।
মা, কি আর বলবো, সবই তো বুঝতে পারছো, একই শীতকাল, তার উপরে চারিদিকে কুয়াশা, ঠান্ডায় কাঁপতে কাঁপতে কে কোন দিকে কোথায় যাচ্ছে কেউ তো বুঝতেই পারে না।
হ্যাঁ সেটা তো ঠিকই, কিন্তু তুই এখন কোথায় যাচ্ছিলিস? তুই তো কাজে গিয়েছিলিস, কাজে যাবি আর বাড়িতে ফিরবি, এর বেশি আর কোথায় যাবি তুই?
মা, কোথায় আবার যাবো, বাড়িতেই তো ফিরছিলাম। বাড়িতে যখন আমি ফিরছিলাম তখন চারিদিক পুরো অন্ধকার কুয়াশায় ছেয়ে গিয়েছিল, সেই জন্য আমি দূরের জিনিস কিছুতেই দেখতে পাচ্ছিলাম না। কোথায় থেকে হঠাৎ করে একটা গাড়ি এসে আমার এই অবস্থা করে দিল। হয়তো গাড়িটাও আমাকে দেখতে পাইনি, তারও তো দোষ দেওয়া ঠিক হবে না।
যা হওয়ার হয়ে গেছে, এখন কাউকে কোনো দোষ দিয়ে লাভ নেই। এই নাও, আমি তোমাকে মলম লাগিয়ে দিচ্ছি, এখন তুমি চুপ করে শুয়ে থাকো। এই বলে কাজল অসুস্থ স্বামীকে শুইয়ে দেয়। এভাবেই কাজল তার অসুস্থ স্বামীকে শুইয়ে দেয়। ঠিক এভাবেই কৈলাস বিছানায় পড়েছিল। সেদিনের পর থেকে তাদের বাড়িতে রোজগার করার মতো শুধু কৈলাসই ছিল। তাই সে বিছানায় পড়ে যাওয়ার পর থেকে টাকা পয়সার কোনো দিক থেকেই আসে না, আর এই কারণেই তাদের সংসারে খাওয়া দাওয়ারও খুবই কষ্ট হয়। মা, খুব জোরে খিদে পেয়েছে, তুমি আমাকে কিছু খেতে দাও। আমার জন্মদিনের দিনে তো তুমি আমাকে কিছুই খাওয়ালে না, আজকেও কি আমাকে শুকিয়ে রাখবে? দেখ মা, এখন বাড়িতে কিছুই নেই যে আমি তোকে কোনো খাবার বানিয়ে দেব। তুই এখন যা, বাইরে তো ছোট ছোট বান্ধবীদের সঙ্গে খেলাধুলো কর, এখন আমার মাথা গরম করিস না। তুমি শুধু শুধু কেন ওর উপরে রাগ দেখাচ্ছ? দেখতেই তো পাচ্ছ বাচ্চা মেয়েটার খিদে পেয়েছে, তার উপরে তুমি আবার রাগ দেখাচ্ছ। ওকে এসব বোঝে?
দেখেছো ঠাম্মি, মা আমাকে কেমন ভাবে বকছে। আমার তো খিদে পেয়েছে, বলো আমি কি এতক্ষণ শুকিয়ে থাকতে পারি? তুমি আমাকে কিছু খাবার দাও না ঠাম্মি। পূজার কথায় কাজল অনেক রেগে যায়। কাজলের মাথা গরম থাকার কারণে কাজল তার মেয়েকে একটা থাপ্পড় মারে। এর ফলে পূজা কাঁদতে কাঁদতে বিছানায় গিয়ে শুয়ে পড়ে। আসলে বাড়িতে কিছু না থাকার কারণে কাজল খুবই খিটখিটে হয়ে যায়। এরকম ভাবেই দেখতে দেখতে রাত হয়ে আসে। কাজল তার মেয়ের দিকে তাকিয়ে অনেক কষ্ট পায়। আহারে, বাচ্চা মেয়েটা আমার কিছু না খেয়েই কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লো। ওকে মারাটা আমার একদমই ঠিক হয়নি। দেখি যায় একবার রান্নাঘরে গিয়ে দেখি কি আছে, মেয়েটার জন্য কিছু বানিয়ে নিয়ে আসি। দেখে এলাম তো কিছুই নেই, যদি একটুখানি ময়দাও পড়ে থাকে সেটা দিয়ে অন্তত কিছু বানিয়ে দিতে পারবো। এই বলে কাজল রান্নাঘরে যায়। কাজল রান্নাঘরে গিয়ে দেখে সামান্য একটু ময়দা পড়ে আছে, সেটা দিয়ে কাজল তার মেয়ের জন্য গোলাপজাম বানাবে বলে ঠিক করে। কিছুক্ষণের মধ্যেই কাজল তার মেয়ের জন্য গোলাপজাম তৈরি করে ফেলে এবং তার মেয়েকে ঘুম থেকে তুলে তার সামনে গোলাপজাম দিয়ে সে বলে, এই নে মা, আমি তোকে মেরেছিলাম তাই না? আচ্ছা আর রাগ করিস না, দেখ আমি তোর জন্য মিষ্টি বানিয়েছি, একবার খেয়ে দেখ তো কেমন হয়েছে। কাজলের বানানো গোলাপজাম তার মেয়ে খুবই পছন্দ করে। তুমি এটা কি দিয়ে বানিয়েছো মা? এটা তো খেতে খুব সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর। তুমি ঠাম্মিকে দাও। ঠাম্মি তুমি একটা খেয়ে দেখো, বাবা তুমিও খাও। পূজার কথা মতো তার বাবা মা এবং ঠাম্মি সকলেই একটা করে গোলাপজাম খেয়ে দেখে। বিলকিস দেবী এবং কৈলাস পূজার মতোই কাজলের প্রশংসা করে। এভাবেই দেখতে দেখতে সেই দিনটা কাটে। একদিন পূজা আবার তার মায়ের কাছে গোলাপজাম খাওয়ার বায়না ধরে। মা, তুমি সেদিনের মতো করে আমাকে গোলাপজাম বানিয়ে দাও না। তোমার হাতের ওই মিষ্টিটা খেতে আমার খুব ভালো লেগেছে, আমি আজকেও খেতে চাই, তুমি আমাকে বানিয়ে দাও না মা। বৌমা, আমার মাথায় কিন্তু একটা বুদ্ধি আছে। তুমি যদি এই বুদ্ধিটা কাজে লাগাতে পারো তাহলে তুমি নিজেই আমাদের সংসারটা চালাতে পারবে। এতদিন ধরে তো ধার দেনা করে যেমন হোক করে চলেছে, কিন্তু কতদিনই বা চলবে? এবার তো যা করার আমাদেরকেই করতে হবে। হ্যাঁ মা, আপনি ঠিক কথাই বলেছেন, কিন্তু কি করব সেটাই তো বুঝতে পারছি না। এখন লোকের বাড়িতে কাজে গেলেও কম টাকা মাহিনা দেবে, সেই টাকা দিয়ে আমি সংসার চালাতে পারবো না। আর তাও আবার পূজাকেও শখের কিছু কিনেও দিতে পারবো না। আর আপনি কোন বুদ্ধির কথা বলছেন? দেখো বৌমা, তোমার হাতের গোলাপজাম খেতে খুবই সুস্বাদু হয়, তুমি খুব ভালো গোলাপজাম বানাতে পারো। তাই আমি বলি কি, এই পদ্ধতিটা কাজে লাগানো যাক। পূজার মতো এই গ্রামে আরো কত বাচ্চা মেয়ে আছে, তারা যদি একবার তোমার হাতের এই গোলাপজাম টেস্ট করে তাহলে নিশ্চয়ই তোমার কাছ থেকে রোজ গোলাপজাম কিনতে আসবে। কিন্তু হ্যাঁ, এই শীতের মধ্যে হয়তো বেশি লোকজন নাও আসতে পারে। তাহলে মা এখন কি করব? বেশি লোকজন না আসলে তাহলে কি আমার বিক্রি হবে? এমন একটা কিছু করতে হবে যেটা দেখে সকলেই আমার কাছ থেকে গোলাপজাম কিনতে আসবে। হ্যাঁ, তার জন্য তো কিছু না কিছু একটা উপায় খুঁজতেই হবে। হ্যাঁ বৌমা, বলছি যে এই শীতকালে তুমি যদি সস্তায় গরম গরম গোলাপজাম বিক্রি করো তাহলেও কিন্তু সকলেই তোমার কাছ থেকে গোলাপজাম কিনবে।
হ্যাঁ মা, এই কথাটা আপনি একদম ঠিক বলেছেন। আমি যদি গোলাপজামের দাম সস্তা রাখি তাহলে নিশ্চয়ই সবাই আসবে আমার কাছ থেকে গোলাপজাম খেতে। কিন্তু হ্যাঁ, যদি কোনো দরিদ্র অসহায় মানুষ আমার কাছে বিনা টাকায় খেতে আসে তাহলে কিন্তু আমি তাকে বিনা টাকাতে গোলাপজাম দেব। এভাবেই পরের দিন থেকে কাজল গোলাপজামের ব্যবসা শুরু করে দেয়। সে অনেক সস্তায় গোলাপজাম বিক্রি করায় তার কাছ থেকে সকলেই গোলাপজাম কিনতে চায়। এভাবেই আস্তে আস্তে তার গোলাপজামের ব্যবসা উন্নতির দিকে এগিয়ে যেতে থাকে।